এই হাদিসটা যদি আপনি লক্ষ্য করেন দেখতে পাবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরব্বীদেরকে অর্থাৎ বড়দেরকে কতটা সম্মান করতেন। মক্কা বিজয়ের দিন যখন রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম মক্কাতে প্রবেশ করলেন, মক্কায় আসলেন, তখন অনেকেই রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের সাথে দেখা করতেছিল। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করেছেন, ওনার বাবাকে আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসছেন। তো আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসার পর আল্লাহ রাসূল বলছে, আরে তুমি ওনাকে কেন নিয়ে আসলা? আমিই তো যেতে পারতাম ওনার কাছে, তুমি ওনাকে কেন আমার কাছে নিয়ে আসলা? আপনি চিন্তা করুন তো, আল্লাহ রাসূল মুরব্বীকে কতটা সম্মান দিছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাবা কিন্তু অমুসলিম, সে তখনও কি করে না, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অনেক কষ্ট দিছে, যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, মক্কাতে মক্কার মুশরিকরা তো আল্লাহ রাসূলকে কি দিছেন, অনেক কষ্ট দিছেন। তারপরে দেখেন যখন মক্কা বিজয়ের দিন আল্লাহ রাসূলের কাছে আবু বকর তার বাবাকে নিয়ে আসলেন, রাসূল বললেন তুমি কেন নিয়ে আসলে, আমিও তো তার কাছে যেতে পারতাম। একজন মুরব্বীকে মানে একজন বয়স্ককে আল্লাহ রাসূল কি করতেন, কতটা সম্মান দিতেন, এই সামান্য কথাটুকু থেকে বোঝা যায়। পরবর্তীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাবা কি করছেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছে।